আসিয়াছি পরকাজ, পরদেশি পরবেশে, পরবাসী পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেকটা আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে। সৎসঙ্গ একটা কথাই বলে, কে আছিস কোথায়, তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহালায়, তোরা হারাস নেহালায়। কলিগত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীবের একটাই অ্যাড্রেস, জয়তু মা রূপময়ী শ্রীধাম। ঠিক শুনছো, একটাই অ্যাড্রেস, জয়তু মা রূপময়ী শ্রীধাম। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করছে, যারা শেয়ার করে আমার বার্তা, অবাণিজ্যিক বার্তা, দেশের বার্তা, সমাজের বার্তা, মানুষের কল্যাণকর বার্তা মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, তাদের প্রত্যেককে, যারা লাভ পাঠায়, যারা লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমি আহ বিশেষভাবে আশীর্বাদ করছি পঞ্চমীর শুভক্ষণে। প্রত্যেকে ভালো থাকুক, প্রত্যেকে আনন্দে থাকুক, আনন্দে মেতে উঠুক শারদ উৎসবে সাবধানতার সঙ্গে। প্রত্যেকে প্রত্যেকে খুব সুন্দর খাওয়া দাওয়া করুক, খুব সুন্দরভাবে থাকুক আমার বাচ্চারা। বুধ শনির চাল বদলের ফলে যে চার রাশির শুভযোগ সেটা নিয়ে বলবো। আর অবশ্যই করে বলবো তিরিশে সেপ্টেম্বর আমার জন্মোৎসব। আমার জন্মোৎসবকে কেন্দ্র করে যারা আমার দর্শনের জন্য দূর দূরান্ত থেকে আসে, সন্ধ্যে ছটা থেকে রাত্রি সাড়ে নটা। আরেকবার বলবো, তিরিশে সেপ্টেম্বর দুর্গা অষ্টমীর পূর্ণলগ্নে আমার জন্মোৎসব পালন করছে মা রূপময়ী মহাশক্তি আশ্রম। সেটা আমার দর্শনের টাইম সন্ধ্যে ছটা থেকে রাত্রি সাড়ে নটা অবধি। আমার দর্শন মহাপ্রসাদ বিতরণ তিরিশে সেপ্টেম্বর যথারীতি পালন হচ্ছে। বুধ শনির চাল বদলে চৌঠা অক্টোবর থেকে মিথুন রাশির শুভযোগ, চাকরিতে প্রমোশন, নাম যশ বৃদ্ধি, পার্টনারশিপে লাভ, পৈতৃক সম্পত্তি লাভের যোগ রয়েছে। কন্যা রাশির ক্ষেত্রে বলবো ঋণ মুক্তি যোগ রয়েছে, শত্রু মুক্তি যোগ রয়েছে, স্বাস্থ্যোন্নতি রয়েছে, পরিবারে লাভ, প্রমোশন যোগ রয়েছে। তুলা রাশির ক্ষেত্রে বলবো পরিশ্রমের ফল এই সময় পাওয়ার যোগ, আইনি জটিলতা থেকে মুক্তি, কমিউনিকেশন স্কিল থেকে বাড়বে, ব্যবসা বাণিজ্যে উন্নতি দেখা যাচ্ছে। মকর রাশির ক্ষেত্রে বলবো শনি দ্বিতীয়, প্রমোশন বৃদ্ধি, প্রমোশন যোগ রয়েছে, যশ বৃদ্ধি যোগ রয়েছে, ছাত্রছাত্রীদের শুভ যোগ রয়েছে। এই সময় এই সময় যথেষ্ট উন্নতির যোগ দেখা যাচ্ছে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है one two three four eight nine, one two three four eight nine. इसको ग्रीन कलर का पेन से लिखना होगा, यहाँ लिखना होगा, सिर्फ यहाँ। इसको ग्रीन कलर का पेन से सिर्फ यहाँ लिखना होगा, सिर्फ यहाँ लिखना होगा ग्रीन कलर का पेन से। व्हाइट कलर का पेपर पे रेड कलर का ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिरेकल मैजिकल टाइम सुबह नौ बजकर बारह मिनट से दस बजकर बयालीस मिनट तक, फिर एक बजकर इकचालीस मिनट से तीन बजकर ग्यारह मिनट तक। जो नेगेटिव टाइम शाम साढ़े चार से छह तक, <coughs> शाम साढ़े चार से छह तक। अगला दिन का लिए वृष राशि, सिंह राशि, कन्या राशि, धनु राशि, कुंभ राशि सेफ जोन में है। M K L S P R U V safe zone में है। अगला दिन का लिए जो मिरेकल मैजिकल वर्ड है वो है money is the root of joy and comfort. Money is the root of joy and comfort. अगला दिन का जिसका जन्मदिन है বা कोई खास दिन है उसका लिए अगला दिन मेरा सुमंगल प्रकल्प वाला नंबर पे अपना तस्वीर नाम गोत्र डाल दो, मैं उसी का लिए प्रार्थना करूंगी सुबह दस बजे का पहले। আজকে পঞ্চমীর পূর্ণ যোগে আমি প্রত্যেককে বলবো তোমরা প্রত্যেকে মাথাটা নিয়ে এসো। আমি আমার আঁচল দিয়ে আমার বাচ্চাদের প্রত্যেকের মাথায় আশীর্বাদ করি, আমার বাচ্চারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, প্রত্যেকে যেন আনন্দে থাকে। আর সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, ভয় কি গো? অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজত্বারে মহাভয় মহাসংকটে হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় একটিবার, শুধু একটিবার যেজন জয় তোমার Rupomayee বলে, আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করব। আমি সাততলা থেকে গাছতলা, যে যেখানে একটিবার জয় তোমার Rupomayee বলে সে আমার। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, ভয় কি গো? আমি তো আছি। জয় মা।